আল্লাহি ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। আরে ওই ব্যক্তির থেকে কার কথা উত্তম হতে পারে যে ব্যক্তি আল্লাহর পথে দাওয়াত দেয় এবং তাই সে নিজেকে নিজে মুসলিম দাবি করে, সেই ব্যক্তির কথা থেকে আর কারোর কথা উত্তম হতে পারে না। কত গুরুত্ব রেখে আল্লাহ তাআলা নিজে বলছেন ওই ব্যক্তির কথা থেকে কারোর উত্তম কথা হতে পারে না। এই দাওয়াতের গুরুত্ব। তাই দাওয়াতের ব্যাপারে আল্লাহ তাআলা আরেক জায়গায় বলছেন পবিত্র কোরআন সূরা আল ইমরান সূরা নাম্বার তিন আয়াত নাম্বার একশো দশ এর ভিতরে আল্লাহ তাআলা বলছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। আরে তোমরা তো উত্তম উম্মাত, তোমরা ভালো কাজে আদেশ করো, মন্দ কাজে নিষেধ করো, তাহলে তোমরা সফল কাম। তোমাদের ভালো কাজ ভালো কাজে আদেশ করতে হবে এবং মন্দ কাজে নিষেধ করতে হবে। আজ বর্তমান সমাজের লোক দাওয়াতের অবহেলা করে। এই দাওয়াতের অবহেলার পরিণাম সমাজ অধপতনে যাওয়ার কারণ। তাই একজন বিজ্ঞানী বলেছেন, আলবার্ট আইনস্টাইন বলছেন যে খারাপ মানুষের খারাপ কর্মের জন্য পৃথিবী ধ্বংস হবে না, ভালো মানুষের নিস্তাবাতায় পৃথিবী ধ্বংস হবে। কেন? খারাপ মানুষ খারাপ কাজ করছে, ভালো মানুষ দেখছে, কিছু বললো না, দর্শকের ভূমিকা পালন করলো, তারা নীরবতা পালন করলো, এই ব্যক্তির জন্য পৃথিবীটা ধ্বংস হবে। এটা দাওয়াতের দাওয়াত দিতে হবে, দাওয়াতের অবশ্যই গুরুত্ব রয়েছে। দাওয়াত যদি দাওয়াতের ফজিলত আল্লাহ তাআলা আপনাদের সাথে আমার সাথে শুধু শুধু দাওয়াত দিয়ে নেবে না, দাওয়াতের ফজিলত রয়েছে। আল্লাহ নবী বলছেন, কোন ব্যক্তি দাওয়াত দিল, সে ব্যক্তি দাওয়াতের কথা শুনে সে ব্যক্তি আমল করলো, সেই ব্যক্তি যতটা নেকির অধিকারী হবে, সেই ব্যক্তি যে ব্যক্তি দাওয়াত দিয়েছে ওই ব্যক্তিকে অতটা নেকির অধিকারী দিয়ে দিয়ে দেওয়া হবে। দাওয়াতের ফজিলত অবশ্যই রয়েছে। তবে হ্যাঁ, দাওয়াত দাওয়াতের ভয়াবহতাও রয়েছে। যদি কোনো ব্যক্তি দাওয়াত দেয়, দাওয়াতের ভয়াবহতা রয়েছে, দাওয়াত দেবে কিন্তু মানবে না, সেই আলেম শ্রেণীর আছে। মেম্বার বলে সলাৎ সলাৎ, অথচ সলাতের জন্য ডাকতে গিয়ে গালি দেয়, মারে, তারা এই ব্যক্তির আলেম শ্রেণীর লোকেরা জাহান্নামে যাবে। আল্লাহ নবী বলছেন জাহান্নাম উৎপাদন করা হবে এই শ্রেণীর লোক দিয়ে। তারা সলাতের জন্য বলে কিন্তু তারা মানে না। তা আমাদেরকে সঠিক দিনের উপর আমল করে দুনিয়া থেকে বিদায় নিতে হবে। আল্লাহ আমাদেরকে সঠিক দিনের উপর আমল করে এই দুনিয়া থেকে বিদায় নিতে পারে, আমাদের দিনের দায়ী দিনের খাদেম হিসেবে আল্লাহ গ্রহণ করুক। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। এটা এই দাওয়াতের দরখাস্ত কবুল করুক। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।